চীনের এই বিখ্যাত মানুষটিকে আপনি চিনেন কি? চলুন জেনে নেই তার সম্পর্কে। ডক্টর সান ইয়েটসেন ছিলেন একজন চীনা বিপ্লবী, চিকিৎসক এবং রাজনৈতিক নেতা। তাকে আধুনিক চীনের জনক এবং কুওমিন্টাং দলের প্রতিষ্ঠাতা হিসেবে গণ্য করা হয়। তিনি চীনের প্রথম রাষ্ট্রপতি ছিলেন এবং চীনা ইতিহাসে তাকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে বিবেচনা করা হয়। ডক্টর সান ইয়েটসেন শুধু একজন রাজনৈতিক নেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। তিনি চীনে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন এবং দেশকে আধুনিক ও শক্তিশালী রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখতেন। তার তিনটি মূলনীতি ছিল জাতীয়তাবাদ, গণতন্ত্র এবং জনগণের জীবনমান উন্নয়ন। এই মূলনীতিগুলো চীনের ইতিহাসে সানমিন চুই নামে পরিচিত। ডক্টর সান ইয়েটসেন শুধু একজন রাজনৈতিক নেতাই ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা। তিনি চীনে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। আপনি জানেন কি, ডক্টর সান ইয়েটসেন শুধু একজন বিপ্লবী ছিলেন না, তিনি ছিলেন একজন চিকিৎসকও। তিনি হংকংয়ে ডাক্তারি পড়েছিলেন এবং পাশ্চাত্য চিকিৎসা পদ্ধতি সম্পর্কে তার ভালো জ্ঞান ছিল। তিনি মনে করতেন, আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি চীনের উন্নয়নের জন্য খুবই জরুরি। তিনি ছিলেন একজন লেখকও। তিনি অনেক বই লিখেছেন। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল The Three Principles of the People। এই বইটিতে তিনি তার রাজনৈতিক দর্শন এবং চীনের ভবিষ্যৎ সম্পর্কে তার ধারণা তুলে ধরেছেন। এছাড়া তিনি মেমোরিয়ালস অ্যান্ড লেকচার্স নামে আরেকটি বই লিখেছেন, যেখানে তার বিভিন্ন বক্তৃতা ও প্রবন্ধ সংকলিত হয়েছে।